এরকম মাছের তরকারি থাকলে আর কি যে মাংস লাগে, কি দারুণ। দেখো পুরো মাংসের মতন রান্না করেছি, দেখো আর কিছুই লাগে না, এতে সব ভাত শেষ হয়ে যাবে। চলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমিও ভালো আছি। আজ একটা নতুন রেসিপি নিয়েছি, তোমাদেরকে দেখাবো। চলো দেখো এটা কি মাছ, কি মাছ বলো তো তোমরা? আমি তো নাম জানি না। এই যে দেখো কি মোটা মোটা পিস, এই দেখো মাছটা ঠিকই কি মোটা মোটা, এই দেখো কি পিসটা দেখো খালি, কিন্তু নামটা আমি জানি না, তোমরা জানলে আমাকে কমেন্টে জানাবে। দেখো এই যে কি সুন্দর মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি এখানে। চলো মাছটাকে কিভাবে রান্না করবো একটু তোমাদেরকে দেখাই। চলো আগে এখানে লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে দিয়েছি দেখো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এদিকে দেখো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আর এটা কি মাছ বুঝতে পারছি না তো, যদি ফাটে তার জন্য একটু তেল দিয়ে দিচ্ছি, তেল দিলে আবার অতটা ফাটে না। এবার মাছটাকে আমি ভালো করে মেখে নেবো নুন হলুদ দিয়ে। দেখো মাছের পিসটা দেখো খালি। এখানে দেখো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে, তেল দিয়েছিলাম, তেলটাও ভালো করে মেখে দিয়েছি, এই যে মাখা হয়ে গেছে। কিন্তু মাছটার নাম আমি কিন্তু জানি না, তোমরা জানলে আমাকে জানাবে। এই দেখো, দেখো ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইতে তেলও গরম হয়ে গেছে, তেলটাকে একটু করে দিলাম। চলো এভাবে মাছ কটা সব ভাজা ভাজা দিয়ে দেবো। দেখো
জল খেয়েছো বাবু?
এখানে দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে। মাছের পিসটা দেখে বুঝতে পারছো মাছটা কত বড়, ভাজার পরেও কিন্তু এত মোটাই। দেখো চলো কড়াইতে তেল আছে, তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো আমি একটু গোটা গরম মশলা। দেখো গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো তেজপাতা।
এবার তেজপাতাটা লাল লাল হয়ে যাবে। এবার এখানে দিয়ে দেবো অল্প গোটা জিরে, যেহেতু গরম মশলা দিয়েছি ওর জন্য গোটা জিরে অল্প দিয়েছি। এবার ওটা হয়ে গেছে। এখন এখানে আমি পেঁয়াজ আর রসুন একসঙ্গে বেটে নিয়েছিলাম, এখন সেটা দিয়ে দেবো। দেখো, এবার এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতন লবণ। এখানে দেখো পেঁয়াজ রসুনটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, যেহেতু কাঁচা গন্ধটা চলে যাবে। এরপর এখানে আমি দিয়ে দেবো আদা বাটা। এই যে আদা বাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো জিরে বাটা। এবার এখানে আমি দিয়ে দিয়েছি একটু ধনে গুঁড়ো। এবার দিয়ে দেবো হচ্ছে কি বলতো লঙ্কা বাটা। যে যতটা ঝাল খাবে সেরকম পরিমাণ মতন ঝাল দেবে। আর যেহেতু মাছটা হেভি মোটা পিস, দেখে মনে হচ্ছে অনেক বড়, তার জন্য একটু ঝাল ঝাল হলে বেশি ভালো হবে। এবার এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। চলো এবার মশলাটা আরও ভালো করে কষিয়ে নেব। আলুটা আমি এখানে ভেজে নিয়েছিলাম, এই যে মশলাটা কষানো হয়ে গেলে তারপরে ভাজা আলুটা দিয়ে দেবো। দেখো মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। আর টমেটোটা একটু ই করে নিয়েছিলাম, গ্রেট করে নিয়েছি, এটা এখন দিয়ে দেবো। এই দেখো এভাবে মশলাটা আরেকটু আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, যেহেতু আলুটা ভাজা আছে, মশলাটা কষানো হয়ে গেছে।
তুই যদি সেদিন বলতি জয়দেবকে, আমি দেখবো, আমি জয়দেব আমার কথা কইছ, সেদিন জয়দেব আমার কথা কইছে, জয়দেবের আমার কথাই কয় আমি সব না। আমি গাড়িতে ব্যাগ করে জয়দেবের দিকে
মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। এই জল দিয়ে দিয়েছি, যে যতটা ঝোল খাবে ততটা পরিমাণে জল দেবে। এখানে দেখো ঝোলটা ফুটছে দেখো। আর এই যে ভেজে রাখা মাছটা এখন আমি দিয়ে দেবো। মাছের পিসগুলো কিন্তু সেই।
मलिक साहब डरो मत, मैं इस गांव में कोई लफड़ा पंगा करने नहीं आया। यहाँ आकर
এখানে দেখো তরকারিটা আমার হয়ে এসছে, এই যে দেখো, এই যে হয়ে এসছে। এখানে এখন আমি দেবো কি বলতো, গুঁড়ো গরম মশলা। নামানোর আগে দিয়ে গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। পুরো মাংসর মতন করে রান্না করলাম মাছটাকে। দেখো দেখতে তো খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। এই দেখো তোমরা ওরকম বাড়িতে ট্রাই করে দেখবে, দারুণ লাগবে খেতে। দেখো চলো টাটা, কে কে খাবে চলে আসো। একটু পরেই নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে পুরো তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো দেখতে কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। চলো কে কে খাবে চলে আসো।